কারণ তার পরিবারের যে বিরাট যে পরিবারের তালিকা ওনার সন্দেহ ছিল যে এই যে চারিদিকে বলছে না এত লোক বাদ যাবে কোটি লোক বাদ যাবে এক কোটি লোক বাদ যাবে কুড়ি এক কোটি কুড়ি লক্ষ এই যে যারা অপপ্রচার ঘৃণা ছড়াচ্ছে আমি তার জন্য ব্যথিত এবং আমি আশা করি যে এসআইআর যাতে একটাই বাস্তব যারা প্রকৃত ভোটার তাদের জন্য বাজনা দিতে পারে তার জন্যেই আমার যুব সমাজকে নিয়ে পানিহাটির সকল মানুষকে নিয়ে বাংলার সকল মানুষকে নিয়ে আমাদের লড়াই আপনারা বলছেন ওর বাড়ির লোক কে আছে ওর ছোট ভাই এবং বউ আর তো কেউ নেই বাড়ির আর তো সব দূরে ওর বাড়ি তো আর কেউ নেই তারা কেউ বলেন এটা হচ্ছে আজ পর্যন্ত বিজেপি কখনো সত্যি কথা বলেছে দু কোটি লোক পনেরো লক্ষ টাকা কৃষক দ্বিগুণ হবে মানুষকে সব বাড়িতে জল পৌঁছে দেবো সবার জন্য বাড়ি দেব সবাইকে শিক্ষা দেবো বড় বড় বিশ্ববিদ্যালয় বলব একটাও করেছি কি সেই জন্যে যারা মিথ্যা এবং প্রবঞ্চনার মধ্যে দিয়েই আসে তাদের কথা আমরা ধরি না আমরা মানুষের কথা ধরি যে লোক তার বেদনা তিনি বেদনাহত হয়েছিলেন যে আমার পরিবারের কি হবে উনি তো জানতেন উনি তো ভোট দিয়েছেন নিজেরটা কিন্তু পরিবারের কি হবে মানুষের যখন মানুষ যখন স্বাভাবিকতা হারিয়ে ফেলে না মানুষ এই জন্য নিজের জীবন দিয়ে পরিবারকে রক্ষা করার চেষ্টা করে শুধু লড়াই নয় তাতে শুধু না তুমি বিহারকে দেখেছো যদি সুপ্রিম কোর্ট না আসতো বিহারে এক কোটি প্রায় দেড় কোটি লোকের নাম বাদ দিয়ে সুপ্রিম কোর্ট এসে আধারটুকু পর্যন্ত ইলেকশন কমিশন এবং বিজেপি সরকার মানতে চায়নি যে আধার আমাদের সর্বক্ষেত্রে এটা এখানে কিন্তু জনতা হচ্ছে সব থেকে বড় আদালত এবং জনতার আদালতে যারা আমাদেরকে আঘাত করবে যারা আমাদের ভোট কেটে দেবে যারা আমাদের লোককে রুশভাইটি বলবে বাংলাদেশি বলে বের করে দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা সব এক ঐক্যবদ্ধ হব এর যে কি যারা বলছে যে ঘুষ কথা একদিন ওই বিহারে তো হলো কটা ঘুষবে নাম দিয়েছে নাম দিতে পারেন মানুষ স্বাধীনতার পর মানুষের যে চয়েস তারা ভারতেই ছিল ভারতেই দেশ ভাগ ভারতেই অতএব কিছু মানুষ যারা সরকারি ভারত সব কেন্দ্রীয় সরকারের দালাল তারা এটাকে অপপ্রচার করে মানুষের অধিকার ভোট দেওয়ার অধিকার মানুষের অধিকার বাড়ির অধিকার বেঁচে থাকার অধিকার ভারতে থাকার অধিকার এই অধিকার হবেই বিহারে হয়েছে মহারাষ্ট্রে হয়েছে রাজস্থানে হয়েছে এখানে আক্রমণ হবেই এবং সেই আক্রমণ থেকে আমরা সবাই একসঙ্গে বাঙালি জানে পরিকল্পিত বাঙালি জানে কিভাবে লড়াই করে নিজেকে রক্ষা করতে এবং